আজ রইল সরস্বতী পুজো নিয়ে প্রথম ভিডিও। সবচাইতে আশ্চর্যের কথা হলো, আমরা তো সরস্বতী পুজো করি এখন, কিন্তু পুরাণে নারায়ণ নারদকে সরস্বতী পুজোর বিধিও শোনাচ্ছেন এক জায়গায়। ঋগ্বেদের কালে সরস্বতীর বর্তমান নাম এবং রূপ না থাকলেও পুরাণের পাতায় দেবতা কল্পনায় সরস্বতী প্রসঙ্গ বারে বারে এসেছে বাক রূপে। পুরাণ বলছে মেয়েটির জর্জরিত জীবন কিন্তু নদীর সঙ্গে সম্পৃক্ত ছিল। আমরা জানি সরস্বতী একটি নদীরও নাম। ব্রহ্মবৈবর্ত পুরাণে যেভাবে সরস্বতীর শ্রেষ্ঠত্ব এবং মাহাত্ম্যের কথা আছে, সেখানে তাকে বন্দনার চাইতেও পুজো যেন বেশি প্রাধান্য পেয়েছে। শব্দাত্মিকা বাগরূপা সরস্বতীর সঙ্গে সেখানে পরব্রহ্ম মিলেমিশে একাকার হয়েছে। আর সেখানেই নারায়ণ নারদকে সরস্বতী পুজোর বিধি শোনাচ্ছেন। শুধু তাই নয়, সরস্বতী কবচ তৈরির নির্মাণ বিধিও রয়েছে। আর কিভাবে ঋষি যাজ্ঞবল্ক্যের মাধ্যমে সরস্বতীর ধ্যান ভাবনা প্রচলিত হলো তাও গল্পচ্ছলে বর্ণিত। সেই ছোট্ট গল্পটিই বলবো। সেই গল্পেই আছে গুরু বৈশম্পায়নের কাছে যাজ্ঞবল্ক্যের বেদশাস্ত্র পঠন ত্যাগ করে কিভাবে আশ্রম থেকে বেরিয়ে এসে সূর্যদেবের তপস্যা করা। যজুর্বেদে অধ্যয়ন করতে গেছিলেন যাজ্ঞবল্ক্য বৈশম্পায়ন ঋষির কাছে, কিন্তু সেখানে কোনো কারণে বনিবনা না হয়ে সেই বেদ পাঠে আহুতি দিয়ে তাকে চলে আসতে হয়েছিল। তখন তিনি ফিরে এসে যাজ্ঞবল্ক্য সূর্যদেবের তপস্যা করেন। আর সূর্যদেব সে তপস্যায় তুষ্ট হয়ে যাজ্ঞবল্ক্যকে বললেন, এত পঠন পাঠন তো করছো, কিন্তু স্মৃতিতে তো সব ধরে রাখতে হবে, তাই না? আমাদের স্মৃতিটাই তো এখন সবথেকে বড় ব্যাপার। মধ্যবয়সে এসে আশা করি সবাই সেটা অনুধাবন করছেন। তা এই সব কিছু জ্ঞান স্মৃতিতে ধরে রাখতে গেলে সূর্যদেব বললেন যাজ্ঞবল্ক্যকে সরস্বতী স্তুতি করতে হবে। আর বাগদেবী স্তব স্তুতি করে যাজ্ঞবল্ক্য শব্দ ব্রহ্ম এবং পরব্রহ্মের মধ্যে অন্বয় সৃষ্টি করেছিলেন। সরস্বতীর কাছে তিনি চাইলেন, যেমন আমরা চাই, জ্ঞান দাও, বিদ্যা দাও, স্মৃতি দাও, এভাবেই। আর সর্বোপরি প্রতিষ্ঠা চাইলেন কিসের জানেন? নিজের কবিতা লেখার। কবিতা লিখে তিনি প্রতিষ্ঠা লাভ করতে চাইলেন, যাতে সেই কবিতার মাধ্যমে নিজের শিষ্যদেরও তিনি বিদ্যা দিয়ে জাগ্রত করতে পারেন। এই শ্লোকটা দেখুন, প্রতিষ্ঠাং কবিতাং দেহি শক্তিং শিষ্য প্রবোধিকাম। আর আমরা কিন্তু এই কাজটাই করি প্রতিবার সরস্বতীর পায়ে ফুল ছুঁড়ে অঞ্জলি দিয়ে, তাই নয় কি? ভেবে দেখবেন সবাই, সবাই জানাবেন কেমন লাগলো।
সরস্বতী নিয়ে আজকে শেষ ভিডিও, 6 নম্বর ভিডিও, আর তা গোটা ষষ্ঠী নিয়ে। কেন মাঘ মাসে ঠিক এই ঋতু পরিবর্তনের সময়তেই কেন গোটা ষষ্ঠী বা শীতলা ষষ্ঠী? আসলে চরম শৈত্যপ্রবাহ কাটিয়ে উঠে বসন্ত এলেই যেন আমাদের সেই জানুভানু কৃষাণু শীতের হাত থেকে পরিত্রাণ। গরম জলে স্নান, গরম খাদ্য খাওয়া, অতিরিক্ত তেল মশলা জাতীয় সুখাদ্য হজমের দিন কিন্তু শেষ, কারণ বসন্ত দুয়ারে। ঋতু পরিবর্তনের কারণে নাতিশীতোষ্ণ অবস্থায় ঠান্ডা লেগে গেলে শ্লেষ্মাজনিত কোপ শরীরে দেখা দেবে। তাই শরীর খারাপের পক্ষে আদর্শ কিন্তু এই সময়। তাই শ্রী পঞ্চমীর দিনেই যেন আগাম বাৎসরিক টিকাকরণ আমাদের। আমাদের রান্না পুজো, পঞ্চমীতে ভাত গোটা সেদ্ধ, সজনে ফুল ছড়ানো কুলের অম্বল রেঁধে ষষ্ঠীতে সেই বাসি পান্তা খাওয়ার চল। সব ঠান্ডা, সব সেদ্ধ, এমনকি গোটা ষষ্ঠীর ব্রতকথাতে আবার ঠান্ডা জলে স্নানের কথাও রয়েছে। সজনে ফুল, টোপা কুলের অম্বল, এসব আবার ঋতু পরিবর্তনের শারীরিক রক্ষা কবচেরও কাজ করে, আয়ুর্বেদ অন্তত তাই বলে। আর সব গোটা গোটা আনাজপাতি, <clears throat> মানে দেখবেন লক্ষ্য করে যে শস্যগুলো প্রচুর পরিমাণে ফলে সেগুলো দিয়েই কিন্তু গোটার ডালটি রাঁধা হয়। তা সে সবুজ মুগই হোক, কারুর বাড়িতে আছে বিউলির ডালের, কারুর পঞ্চশস্যের গোটা, সেগুলো কিন্তু লেগিউমিনাস প্লান্টের প্রচুর প্রচুর পরিমাণে তারা ফলে। আর যে আনাজপাতিগুলো দেওয়া হয় গোটার ডালে, মানে শিম, মূলো, অনেকের মূলো দেয় না, অনেকে দেয় শীষ পালং, আলু, তারপরে কড়াইশুঁটি, কুলি বেগুন, এগুলো প্রচুর পরিমাণে ফলে, কারণ প্রজননের দেবী ষষ্ঠীও সেই অর্থে কিন্তু স্মরণ করা হয় বৈকি তাকে, সন্তানের রক্ষয়িত্রী এবং সন্তান দানের দেবতা হিসেবে। আর আমাদের সব গোটা আনাজপাতি মায়েদের সন্তানের মঙ্গলার্থেই, কেউ কিন্তু ভাঙাচোরা নয়। এমনকি গোটা ডাল হাতাখুন্তি দিয়ে আমাদের বাড়িতে দাবিয়েও দেখা যাবে না সেদ্ধ হলো কিনা, আপনা আপনি তা ফেটে যাবে সেদ্ধ হয়ে এলে। আর রান্না পুজোয় শিল নোড়া জলের ওপর, গায়ে তেল হলুদ ছোপানো গামছা গায়ে পড়ে থাকবে একটা দিন, মানে শীতের অবসান, মা ষষ্ঠী রূপিণী শিলা তার কোলে সন্তান সম নোড়াটির যেন ঠান্ডা না লাগে, তাহলে তোমরাও ভালো থাকবে। তাই এবার ওঠো, জাগো, বাক্সে ভরো লেপ কাঁথা, একটু ঠান্ডা খাও, তবেই না পেট গরম হবে না, শরীর ভালো থাকবে ঋতু পরিবর্তনজনিত কারণে। কারণ এখন হচ্ছে সিজন চেঞ্জের সময়, সবাই মাথায় রাখবেন তা। আর ভালো থাকবেন সবাই, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আজ রইল সরস্বতী নিয়ে দ্বিতীয় ভিডিও।
সরস্বতী নদী হন বা অযোনি সম্ভূতা দেবী, গায়ের রং সাদাই হোক বা কালো, নদীর পুজো আবশ্যিক, কারণ নদীর জল আমাদের প্রাণ ধারণের অপরিহার্য এক প্রাকৃতিক সম্পদ। সরস্বতীর প্রকাশ বাগদেবী স্রোতস্বিনী এবং বিদ্যা ও কলার অধিষ্ঠাত্রী দেবী রূপে। তার বিভিন্ন রূপ হল ব্রাহ্মী, ভারতী, ভাষা, গীত, বাক, বাণী, সারদা এবং বর্ণমাতৃকায়। আর দেখবেন সবকটি নামের মধ্যে দিয়ে একটি অনুষঙ্গ বারে বারে উঠে আসে, আর তা হলো কমিউনিকেশন বা যোগাযোগ। একযোগে উচ্চারিত হয়ে এই শব্দগুলি আমাদের কানে কথা বলা কিংবা বর্ণ, ভাষা ইত্যাদি বাক সম্বন্ধীয় শব্দের দ্যোতনা সৃষ্টি করে। অন্যদিকে যদি সরস্বতী নদী হন, তাহলে তো তিনি বর্ণহীন, জলের তো কোনো রং থাকে না। আর সমুদ্ভবা, ইরা, বিশালা, কুটিলা ইত্যাদি নামের নদীর উৎসমুখ এবং নদীর গতিপথের সম্বন্ধ রয়েছে কিন্তু এই সরস্বতীর সঙ্গে। ঋগ্বেদের একটা ছোট্ট কথা বলি। ঋগ্বেদে বাচস্পতি বৃহস্পতির উদ্দেশ্যে বলা হয়েছে, হে বৃহস্পতি, মানুষ যখন এই পৃথিবী সমস্ত বস্তুর নাম দিল, সেটাই ছিল সর্বপ্রথম বাক বা বাগদেবীর প্রকাশ, ভাষার প্রথম উচ্চারণ। সেই সময়কার মানুষজন তাদের যা কিছু উৎকৃষ্ট, নির্দোষ, হৃদয়ের অকুস্থলে সঞ্চিত জ্ঞান, সবটাই যেন বাগদেবীর কৃপায় প্রকাশ করতেন এবং সেভাবেই প্রকাশিত হয়েছিল বাক বা কথার মধ্যে দিয়ে। আর এই বাকই যে সরস্বতী, তার প্রমাণ আছে ঋগ্বেদে। যখন ধী বা বুদ্ধির সঙ্গে সরস্বতীর যোগ হয়, তাহলে অক্ষর বা শব্দ, বাক বা কথা, বুদ্ধি আর জ্ঞান, ধী শক্তি ধরে রাখার জন্য স্মৃতি, এসবের জন্যই কিন্তু সরস্বতীর পুজো করি আমরা, তাই তো? আমরা বলি বিদ্যার দেবী, বাগদেবী সরস্বতীর আরাধনায় সামিল হব আমরা। তাহলে সরস্বতী হলেন সেই কথা বা যোগাযোগের মাধ্যম। প্রথম যখন মানুষের মুখ দিয়ে কথা বেরিয়েছিল বা শব্দ ব্রহ্ম অক্ষর বেরিয়েছিল, সরস্বতী কিন্তু তারই দেবী, তারই প্রতীক। সরস্বতী নিয়ে তৃতীয় ভিডিও, সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে মানা? আমাদের গ্রীষ্মপ্রধান দেশে বসন্তকালেই কুল হয়, আবার কৃষিপ্রধান দেশে অফবিট কোনো নতুন শস্য ঈশ্বরকে নিবেদন করেই কিন্তু আমাদের thanks giving হয়, আর তারপরেই তা মুখে দেওয়ার রীতি। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে এই কুল এক আশ্চর্য ঔষধি।
কিন্তু কুল মিষ্ট, অম্ল এবং কষায় রসযুক্ত ফল। বদহজম, অনিদ্রা, লিভারের ব্যাধি বা ইমিউনিটি বুস্টার হিসেবে কুলের জুড়ি মেলা ভার। বিজ্ঞানের দিক বিবেচনা করলে কাঁচা কষযুক্ত কুল খেলে ঠান্ডা লেগে বদহজম হয়ে ঋতু পরিবর্তনের কারণে শ্লেষ্মাজনিত রোগ ভোগ মানে জ্বর, জারি, সর্দি, কাশি হতে বাধ্য। তাই কুল পাকলেই খাওয়া সমীচীন। শাস্ত্রে বদরং মাঘে মানে মাঘে বদর বা কুল কিন্তু বর্জিত। বদর মানে কুল কেন জানেন? পুরাণের গল্পে বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে মা সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা শুরু করেছিলেন। বদ্রি মানে যেখানে প্রচুর বদর গাছ বা কুল গাছ আছে, তাই বদ্রিকাশ্রম। তপস্যা শুরুর আগে তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী শর্ত দেন যে সেই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ এবং তা থেকে বড় গাছের ফুল থেকে নতুন কুল যখন হবে, সেই কুল পেকে যখন ব্যাসদেবের মাথায় পড়বে, সেদিন তার তপস্যা পূর্ণ হবে আর সরস্বতী তুষ্ট হয়ে তাকে বর দেবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে সেই কুল বীজ অঙ্কুরিত হয়ে একদিন পূর্ণাঙ্গ গাছ ও তা থেকে কুল হলো। তা পেকে ব্যাসদেবের মাথায় পড়লে তিনি তা জানতে পারলেন, বুঝলেন সরস্বতী তুষ্ট হয়েছেন। আর সেই দিনটিই ছিল বসন্ত পঞ্চমী। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রী বা কুল নিবেদন এবং অর্চনার মাধ্যমে ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনায় হাত দিলে দেবী তুষ্ট হয়ে তাকে বর দেন বলেই হয়তো মহামতি ব্যাসদেব অসামান্য এক সাহিত্য স্রষ্টা হলেন। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু এই বদ্রিকা আশ্রমের সঙ্গে ব্যাসদেবের এই গল্পটা। আজ রইল সরস্বতী নিয়ে 4 নম্বর ভিডিও। আচ্ছা, মাঘ মাসেই, মাঘ পঞ্চমীতেই কেন সরস্বতী পুজো? মাঘ মাসের শুক্লা পঞ্চমীর অপর নাম বসন্ত পঞ্চমী আমরা জানি, আর সেদিনই সরস্বতীর আরাধনার দিন নির্ধারিত। কেন? দীর্ঘ শীতের পর মাঘের এই তিথির পরেই যেন হুড়মুড়িয়ে বসন্ত ঋতু এসে কড়া নাড়ে। বলে, চেয়ে দেখো কোকিল ডাকতে শুরু করেছে, গাছের সব পাতা ঝরে গিয়ে নতুন কচি কিশলয়ের উদ্গমের দিন সমাগত। জরাজীর্ণ শীতের শৈত্যপ্রবাহের অবসান, উত্তরের হাওয়া বিদায় নিয়েছে। এবার আজই দক্ষিণ দুয়ার খোলা, আমাদের বসন্তকে স্বাগত জানানোর দিন। তাই শীত পোশাক ছাড়ো, লেপ কম্বলে রোদ খাইয়ে বাক্সবন্দি করো, গরম জলে স্নান, গরম পানীয়, গরম খাবার পরিত্যাগ করো, নয়তো ঋতুর এই পরিবর্তনের কারণে শরীর কিন্তু খারাপ হবে। সেই প্রসঙ্গেই সরস্বতী পুজোর পরদিনেই মাঘের শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠীর রেওয়াজ।
পঞ্চমীতে রাঁধবে ভাত আর গোটা সেদ্ধ, আর তা খাবে বাসি, মানে পান্তার সঙ্গে পরের দিনে। এই পান্তা ভাতেরও দিন তবে এসে গেল, আর তা তো অন্যতম হেলথ বেনিফিটের কারণে, তাই না? তাই মাঘী পঞ্চমীতে সরস্বতী পুজো যেন বসন্ত আবাহনের আগমনী বার্তা দেয়। শীতের জড়তা কেটে গিয়ে প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চারে মন এবং ঋতু উভয়ই সতেজ যখন, তখন জ্ঞান চর্চার জন্য তা আদর্শ। আর তাই বুঝি শিশুদের বিদ্যারম্ভ বা হাতে খড়ির সূচনা লগ্ন এই সরস্বতী পুজো। লক্ষ্য করে দেখবেন, আসলে আমাদের সরস্বতী জ্ঞান এবং বিদ্যার প্রতীক, সেই সঙ্গে সঙ্গীত শিল্পকলা দেবীও। তাই একদিকে বসন্তের আগমনী বার্তা এবং নতুন যে কোনো বিদ্যা চর্চার, মানে শিল্প কলা, মানে ছবি আঁকা, নাট্যচর্চা, নাচ গান, সব কিছু, বাদ্যযন্ত্র, সব কিছুর শিক্ষারম্ভের সূচনাকে উদযাপন করতে সৃজনশীলতার প্রতীক হিসেবে এই বসন্ত পঞ্চমী বা মাঘ পঞ্চমীতেই সরস্বতী পুজোর দিন হিসেবে বেছে নেওয়া হয়েছিল কোনো এক সময়। আপনারা কি জানেন সেটা? না শুনলেন তো? ভালো লাগলে জানাবেন আমাকে, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সরস্বতী নিয়ে আজকের 5 নম্বর ভিডিও আপনারা শুনছেন পরপর 1 2 3 4 করতে করতে আমি 5-এ পৌঁছে গেছি। খুব ছোট্ট ছোট্ট ভিডিও এগুলো, শুনতে বড় জোর 1.5 থেকে 2 মিনিট সময় যাবে। আজকের সরস্বতী এবং পলাশ নিয়ে বলবো। বাংলায় পলাশ ফুল আমাদের সবার খুব প্রিয় ফুল। হিন্দিতে বলে টেসু আর সংস্কৃতে কিংশুক। আয়ুর্বেদে এই পলাশ একটি গুণের আকর। পলাশ পাতা থেকে, ফুল থেকে, বীজ কিছুই যায় না ফেলা। আর সেই পলাশ ফুলই নাকি আমাদের সরস্বতীর প্রিয়, তাই তিনি পলাশ প্রিয়া। মহাভারতের কালে রান্নাতেও দেওয়া হতো পলাশ পাতার নির্যাস। আর আয়ুর্বেদে পেলাম আদিবাসী রমণীদের পলাশ পাতা বেটে খাওয়ার কথা। আর তা কেন জানেন? সন্তান লাভের উদ্দেশ্যে। তাহলে কি সরস্বতীর সঙ্গে সেই মা ষষ্ঠীর মতো সন্তান ধারণের কোনো সম্পর্ক আছে নাকি? অমূলক নয় মোটেও, কারণ সরস্বতী পুজোর পরদিনই শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠী, যে ষষ্ঠীতে প্রচুর পরিমাণে ফলে এমন সব কৃষিজ শস্য জানেন তো, মূলো, আলু, ছোট ছোট কুলি বেগুন, শিম, মটরশুঁটি, পালং শাক, এসব দিয়েই কিন্তু গোটা সেদ্ধ ডাল বানানো হয়। সেখানেই ইঙ্গিত কিন্তু আমাদের ফার্টিলিটি কাল্ট বা প্রজননের। তাই প্রজননের দেবী মা ষষ্ঠী যেন কোথাও একাত্ম হয়ে যান বই কি মা সরস্বতীর সঙ্গে। তাই মোটেও সেই ভাবনাটা ফেলে দেওয়ার নয়। আর তাই জন্যই বুঝি পলাশ ফুল অন্যতম উপচার এই সরস্বতী পুজোর, তাই না? আমরা যেমন খাগের কলম, দোয়াত রাখি তার পায়ের কাছে, ধানের শীষ রাখি, যবের শীষ রাখি, ঠিক তেমনই কিন্তু পলাশ কুঁড়ি বা পলাশ ফুলও রাখা হয়। পলাশ ফুল হয়তো তখন পাওয়া যায় না, কিন্তু পলাশ কুঁড়ি কিন্তু পাওয়া যায়। পলাশ ফুলটা আরও পরে ফোটে। তা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে জানাবেন, আর যদি কোনো তথ্য থাকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু, জানাবেন আমাকে।